একটা কথা কোটি কোটি নারীকে জাহান নামে হাদিস থেকে বলছে সামান্য একটা বাক্য বেশিরভাগ বিবাহিতা নারী বেশিরভাগ বউ জাহান নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে কয়টা যে বলেন কয়টা এক অবাক করা হাদিস শুনে আমি আমার হৃদয় একটা আঘাত লেগেছে যে নারীরা কেন জাহান নামে যাবে এ হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে এর কারণ হচ্ছে এটা এমন একটা পাপ এটা এমন একটা গুণা বাংলাদেশের বেশিরভাগ বলতে গেলে আশি ভাগ থেকে নব্বই ভাগ নারী পাপটা করছে বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাতে নিচে ফোসা করে যায় মাথার ঘাম পায়ে ঝড়ায় সারাটা দিন রোদের ভেতরে কাজ করে বেড়ায় বাসার বিল সে দেয় গ্যাসের বিল সে দেয় সন্তানকে সে চালায় স্ত্রীর হক সে আদায় করে শ্বশুরের হক আদায় করে শাশুড়ির হক আদায় করে সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে কোন একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি মা এই কত তুমি আমার জন্য জীবনে কি তুমি আমার জন্য কি করেছ আজ অব্দি কিছুই তো করো নাই অমকের স্বামী অমুক ওইটা দিয়েছে অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে তুমি আমার মাকে কি দিয়েছ একটা কথা কোটি কোটি নারীকে জাহান নামে নিয়ে হাদিস থেকে বলছে সামান্য একটা বাক্য তাকালা আসি বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয় স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে চান না স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে শিকার করতে চায় আর মাথায় রাখবেন যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইস কে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না সেই নারী কখনো সুখী হতে পারে আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি আমার স্বামী আমাকে ভালো রেখেছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন তিনি কে এজন্য বোনদেরকে বলছি বোনেরা মাথায় রাখবেন স্বামী হচ্ছে এমন একটা জাত স্বামীরা সবসময় মুচকি কথার মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয় তারিক জামিল একটা কথা সেদিন বলছেন আমি আজকেও কয়েকবার শুনলাম উনি ওনার ভাষায় বলছিলেন যে জবান কা এক মিঠা বোল দুনিয়া কি হর হর শহর সে মিঠা হতা আর জবান কা এক কড়ুয়া বোল সাত সমন্দর কি কড়ুয়াহট সে জাদা কড়ুয়াহট হতি হ্যাঁ উনি বলেন মুখের একটা মিষ্টি কথা গোটা পৃথিবীর সমস্ত মধুকে একত্রিত করলে যে পরিমাণ মিষ্টি হবে মুখের একটা মুচকি হাসির কথা তার চাইতে বেশি আর মুখের একটা কথা বিশ্বের সাত সমুদ্রকে এক করলে যে পরিমাণ তিতা হবে নোনা হবে তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা এজন্য মুখ দিয়ে আজ থেকে তিতা কথা বলবো না মিষ্টি কথা বলবো আলাস সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলার তৌফিক দান করুন সকলে পড়া আমে আচ্ছা কখনো ভেবে দেখছেন আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন দেখবেন আপনি সেই মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন যা আপনার দিকে হেসে এসে কথা যা আপনার সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলে দিন সে দেখবেন আমরা তাকেই মিস করছি যে মানুষটা মুচকি হাসি দিয়ে কথা বলে আযহারি আজকে দেশে নেই চলে গিয়েছে বিদেশে প্রত্যেকটা মানুষ তাকে মিস করে কেন কারণ তার কথা একটা মিষ্টতা ছিল যাহার একটা হাসি ছিল এজন্য দিন শেষে যে মুচকি হাসি দিয়ে কথা বলে মিষ্টি কথা বলে মানুষ তাকেই ভালোবাসতে বাধ্য হয়ে যায় হ্যাঁ কেনা বল এজন্য আজ থেকে তিতা কথা বলবেন না মিষ্টি কথা বলবেন একটা হাদিস বলে উম্মে সালমার দি আল্লাহ থেকে বর্ণিত নবিচি বলেছেন যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় এদিকে তাকাও যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল আল্লাহর জান্নাত তার জন্য আল্লাহ হয়ে যাবে এজন্য স্বামীকে বাজে কথা বলা যাবে না নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন ক্যারেক্টার যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সবকিছু আছে যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই যে নারীর জীবনে স্বামী নাই সে নারী সমাজের বাবার কাছে মায়ের কাছে ভাইয়ের কাছে বোনের কাছে বোঝা হয়ে যায় মেয়েদের জন্য স্বামীকে মূল্যায়ন দরকার এটা না আল্লাহ মেয়েদেরকে এটা দান সকলেই মন খুলে বোঝার আমিন আল্লাহ নারীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড় না আমিন তাহলে এটা ছিল নারীদের জন্য ওয়াস তাহলে আমরা জানলাম তিনটা বিষয় এক হচ্ছে ঈদের দিন পা ধরে সালাম দিয়ে সালামি নেওয়া জায়েজ আছে কিনা এক নাম্বার দুই নাম্বার মেহেদি মাখা জায়েজ আছে কিনা দুই নাম্বার তিন নাম্বার নারীরা একটি কথার কারণে জাহান নামে যাবে সেটি হচ্ছে তুমি আমার জন্য জীবনে কি করবে এই যেই যে আমার কথা শুনছেন মাইক থেকে কলোনির ভেতর থেকে সবাইকে আমি বলছি স্বামীর কাছে কৃতজ্ঞ হবে কৃতজ্ঞতা আদায় করবেন আল্লাহ বন্ধুদেরকে এই তৌফিক দান করুন সকলের পর আমি